সংস্কারের পর কমলাপুর স্টেডিয়ামের এই যে টার্ফ, নতুন করে এই টার্ফ বসানো হয়েছে। পুরো কাজ শেষ হয়নি। দূরে কয়েকজন শ্রমিক তারা রাবারের দানা প্রয়োগ করছেন, সে রাবারের দানা ছিটানো হবে। এরপর এই মাঠ আবার Football উপযোগী হবে। এই যে আরও তিনজন শ্রমিক এখানে কাজ করছেন, দাগ দিচ্ছেন মাঠের। এদিকে টার্ফ বসানো হয়েছে, গোলপোস্টের পেছনে আবার দাগ আছে, লাইন মার্কিং দেওয়া আছে। এই Kamalapur Stadium এক বছর ধরে এখানে খেলা বন্ধ টার্ফ সংস্কারের জন্য। আগের টার্ফটি নষ্ট হয়ে গেছিলো, ফিফার অর্থায়নে এই টার্ফ। যে ডাগ আউট, আধুনিক ডাগ আউট এখানে। অবশ্য এগুলো শেষ পর্যন্ত রক্ষণাবেক্ষণ ঠিকমতো হবে কি না সেটা একটা বড় প্রশ্ন, কারণ আমরা তো কাজ করেই শেষ করি, এরপরে রক্ষণাবেক্ষণ হয় না। এই যে ডাগ আউট যথেষ্ট দৃষ্টিনন্দন, আগেও দেওয়া হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত থাকেনি ভালো মতো, নষ্ট হয়ে গেছে অযত্ন অবহেলায় অথবা মেয়াদ চলে যাওয়ার কারণে। এই যে ডাগ আউট, যে আরেকটি হলো রেফারি এবং যারা ম্যাচ কমিশনার বসবেন ফোর্থ অফিসে তাদের ডাগ আউট। এই মাঠে বাংলাদেশ পেশাদার লীগের খেলা হয়েছে, ফেডারেশন কাপ হয়েছে, স্বাধীনতা কাপ হয়েছে, এফসির বয়সভিত্তিক খেলা হয়েছে এখানে সাফের খেলা, সাফের বয়সভিত্তিক খেলা। আন্তর্জাতিক ভেন্যু একটি এটি। এই হলো মাঠের বর্তমান দৃশ্য। যে রাবারের দানাগুলো বড় বড় এ থেকে নামিয়ে এখন ছোট প্যাকেটে ভরা হচ্ছে। আর এই যে বিভিন্ন গর্তগুলো আছে, এখানে শুধু গর্ত না, অবশ্য যথাসময়ে এই টার্ফ প্রস্তুত করা যায়নি, কারণ বৃষ্টির কারণে সমস্যা হচ্ছিল। এখন মূল বিষয় ছিল এখানে আঠা দিয়ে এই কার্পেটটি সেট করা, সেই কাজটি গ্যাপে হয়ে গেছে। বিলম্ব হয়েছিল এই বৃষ্টির কারণেই। এখন মোটামুটি প্রস্তুতের অপেক্ষায়, আবার খেলা শুরুর অপেক্ষায় এই কমলাপুরের টার্ফ, যা বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়াম নামেই পরিচিত, এই সেই কমলাপুরের টার্ফ।